আগে তো বেশি বেশি হয়ে যাচ্ছে।
বন্ধুরা, আজকে বর বায়না করেছিল মুরগির মাংস খাবে। তো এখন বাজে রাত 8টায়। এখন গিয়েছিলাম মাংস আনতে, তো মাংস ছিল না, অনেক খোঁজাখুঁজির পর তারপরে মাংস পেয়েছি। আর আমার জন্য একটু ছাল এনেছি, সেইগুলো কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্না করব, অনেকটা লেট হয়ে গেছে, তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি কারণ প্রচুর গরম, আর ও চলে আসবে কাজ থেকে, তো এসে ভাত খাবে, ওর খিদে পেয়ে যায়, এই জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এখন শুধু রান্নাটাই দেখাবো, শর্টকাটেই দেখাবো আমি কিভাবে মুরগির মাংস রান্না করি। আর আমি কিন্তু মুরগির মাংসের সঙ্গে আজকে ছালও দেবো, ছাল পা এগুলো দেবো। এগুলো আমার বর পছন্দ করে না, এগুলো কিন্তু আমি খুব পছন্দ করি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর দেখো আমি ঘেমে কি অবস্থা হয়ে গেছি। আর আজ হচ্ছে উনুনে রান্না করব গ্যাস। বন্ধুরা, মাংস হলে আমি কিন্তু কাঠে রান্না করি, কারণ কাঠে রান্না করলে যেন আমার কাছে একটু বেশি টেস্টি মনে হয়। আর আমি সব কিছু কিন্তু হাতে বেটে আর কি, মানে শিলে বেটে রান্না করি সব কিছুই, কোনো গুঁড়ো মশলা ব্যবহার করি না। তো যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর মাংসটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো এই হচ্ছে মুরগির মাংস, এখানে কিন্তু পাও আছে। তো এখানে এই যে পা আছে, আর এই হচ্ছে ছাল। তো ছাল আর মাংস আমি কিন্তু সব মিশাই নিয়েছি। তো এগুলোই রান্না করবো শুধু রাতের জন্য। তো এখানে 500-র কম আছে মাংস, যেহেতু আমরা দুইজন, আমাদের জন্য এটাই পারফেক্ট। এই দেখো, এই যে ছাল।
তো মাংসটাও তো দেখিয়ে দিলাম। আর এখানে দেখো কড়াটাও বসিয়ে দিয়েছি। তো কড়াটায় দেখো তেল দিয়ে কিন্তু ফোড়নে জিরে আর তেজপাতা দিয়ে মশলাটা কষিয়ে নেবো। আর মাংস রান্না কী বা দেখাবো, মুরগির মাংস তো সবাই রান্না করতে পারো তোমরা। তো আজকের মাংসটা কিন্তু একটু আর কি গ্রেভি টাইপের করবো, মানে বেশি ঝোলও করবো না, একটু গ্রেভি গ্রেভি করে রাখবো, মানে রান্না করবো আর কি। তো পেঁয়াজ দিয়ে সব মশলা দিয়ে কিন্তু আর কি মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর আমার একটু সর্দি হয়েছে, এই জন্য কিন্তু আর কি ভয়েস দিতে ভীষণ কষ্ট হচ্ছে। তারপরেও দেখো ভিডিওটা এডিটিং করেছি খুব কষ্ট করে। আর তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্ট ভিডিওটা চলেছে। আর দেখো মাংস দিয়ে দিয়েছিলাম, তারপর মাংস কষিয়ে ঝোলও দিয়ে দিয়েছি। তো বললামই তো আগে, অতটা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি না। তারপর দেখো মাংসটা প্রায় হয়ে এসেছে, এখন হচ্ছে মাংসটা নামিয়ে নেব। প্রচণ্ড গরম, গরমের ভিতর রান্না করেছি। আর কাঠের রান্না মাংসের টেস্ট কিন্তু অন্যরকম হয়। সব কিছু কিন্তু বেটে আর কি রান্না করেছি মশলাগুলো। তারপর দেখো এখানে ভেজে রেখেছিলাম গরম মশলা, সেটাও দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে ভাত বেড়ে নেব। বর আর আমি কিন্তু আর কি আজকে চ্যালেঞ্জিং ভিডিও করবো, তো চ্যালেঞ্জ করবো। তো বর আর কি ক্যামেরার সামনে তেমন একটা আসতে চায় না, তাও আর কি ওকে একটু নিয়েছি। তো দেখো এখানে গরম ভাত বেড়ে নিচ্ছি দুইজনের থালায়। তারপরে দেখো পেঁয়াজ দিচ্ছি। তো আমাদের মুরগির মাংস রান্না করলে কিন্তু পেঁয়াজ থাকবেই, কারণ পেঁয়াজ ছাড়া আমরা মাংস খেতেই পারি না কেন জানি। তো দেখো এখানে মাংসটাও কিন্তু আর কি নিয়েছি। আর আমার বর যেহেতু ঠ্যাং খায় না, এই জন্য আমার পাতেই ঠ্যাং নিয়েছি। আর এখানে দেখো খাচ্ছে।
হালকা দারুণ গলে গেছে দেখো, তাই না?
সিদ্ধ হয়েছে,
দারুণ, সেই রান্না হয়েছে, সেই রান্না হয়েছে।
নুন ঠিক আছে।
হ্যাঁ, এরকম মাঝে মাঝে রাত্রেবেলা হলে তাহলে জমে যাবে একদম।
আর বন্ধুরা সত্যি কথা বলতে কিন্তু মাংসে আর কি ঝালের পরিমাণ কম হলে আমার বরের কাছে ভালো লাগবে, কারণ ও ঝাল একদমই খেতে পারে না। তো যাই হোক, মাংস রান্নাটা কিন্তু আজকে সত্যি অনেক মজা হয়েছিল খেতে। আর এখন দেখো আমি বসে পড়েছি এক থালা ভাত নিয়ে আর মাংস নিয়ে, এখন আমি খাবো ঝটপট করে। হ্যাঁ, তো এরকম ভিডিও কিন্তু আমার চ্যানেলে এটা ফার্স্ট টাইম। তো প্রথম প্রথম বসে কিন্তু খুব লজ্জা লাগছিল যে ক্যামেরার সামনে খাবো, সবাই দেখবে কি বলবে। তো তারপরে দেখলাম না ঠিক আছে, সবাই তো আর কি করে, তাহলে আমি করবো না কেন, এই জন্য আর কি আমিও বসে পড়েছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা আমি খুবই ফাস্ট করে দিয়েছি, হ্যাঁ, তাহলে আর কি তোমাদের দেখতে আর কি প্রবলেম হবে না, মানে ওই জন্য আর কি ভিডিওটা খুবই ফাস্ট করে দিয়েছি। আর আমি হচ্ছে গিয়ে ক্যামেরার সামনে বসে খাচ্ছিলাম, আর আমার বর ছিল ক্যামেরার পিছনে। আর দেখো মুরগির ঠ্যাং কিন্তু খুব মজা মেরেই খাচ্ছিলাম, কারণ মুরগির থেকে কিন্তু আমার মুরগির ঠ্যাং আর হচ্ছে কি মুরগির ছাল খেতে বেশি ভালো লাগে। তো আমার মতন কার কার তোমাদের মুরগির পা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার বর তো একদমই খায় না, হ্যাঁ, ওকে জোর করি তাও খায় না। যাই হোক, দুইজন কথা বলছিলাম আর কিন্তু ভাত খাচ্ছিলাম। আর দেখো বন্ধু, আমি কিন্তু তিনটা পা নিয়ে বসেছিলাম আর সবই খাচ্ছি একা একা গপ গপ করে। আর ভিডিওটা কোথায় কোন জায়গায় সমস্যা হয় তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি কি ভুলটা আর কি ঠিক করার চেষ্টা করব। প্রথম প্রথম ভিডিও করি তো ঠিক মতন আর কি এডিটিংয়ে ভয়েস দিতে একটু প্রবলেম হচ্ছে, তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর আমার দেখো খাওয়া কিন্তু প্রায় হয়ে এসেছে, প্রায় কি একদমই শেষ বললেই চলে। আর ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
সেই খাওয়া খাইছো।